والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وآله وأصحابه أجمعين. সম্মানিত এলাকাবাসী, আমার ভাই এবং বোনেরা, ব্যবসায়ীবৃন্দ, আশপাশের জনপদের চলাচলরত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের দুয়ারে আসছি। জামাতের গণসংযোগ পক্ষ চলছে। আজকে 14তম দিবস আমাদের এই পক্ষের। আগামীকালকে এই পক্ষ শেষ হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, দুনিয়ায় আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে পাঠিয়েছেন, তার আইন মোতাবেক যদি আমরা চলি, তাহলে আমরা দুনিয়ায়ও শান্তি পাবো, আখেরাতেও শান্তি পাবো। আজকে আল্লাহর আইন না থাকার কারণে দুর্নীতিবাজরা দুর্নীতি করে টাকা পয়সা দিয়ে পার পেয়ে যায়। আমরা তাদেরকে কষ্ট করে ভোট দিয়ে নির্বাচিত করি, তারা আমাদের সম্পদ লুণ্ঠন করে দেশের মাটি থেকে বিদেশের মাটিতে পাচার করে। এই দেশটাকে একটা লুটপাটের দেশে পরিণত করেছে। বিগত 17 বছরে বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত দল হলো জামাত ইসলামী। জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আল্লামা সাঈদী পর্যন্ত আমাদের ডজন খানেক নেতাকে তারা ফাঁসি দিয়েছে, জেলের মধ্যে নির্যাতন করেছে, হত্যা করেছে। আমাদের হাজার হাজার নেতাকর্মী শাহাদত বরণ করেছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী পঙ্গু হয়েছে, আমাদের লক্ষ লক্ষ কর্মী মামলার আসামি হয়েছে। এরপরও আমরা দেশ থেকে পালিয়ে যাই নাই। এই দেশকে আমরা ভালোবাসি। এই দেশ ছাড়া আমাদের থাকার যাওয়ার কোনো জায়গা নাই। এই দেশকে নিয়ে আমরা আছি। যারা আজকে 17 বছর ধরে অন্যায় করেছে।